দু দপ্তরের গাফিলতির জেরে মৃত্যু এক গ্রামবাসী ঘটনাটি ঘটেছে সাকরাইল ব্লকের লাউদহ গ্রাম পঞ্চায়েতের কুমরাচল মৌজায় স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যার অধীনে 11000 वोल्टের তার ঝুলে আর তাতে মৃত্যু হলো এক ব্যক্তি সহ একটি জন বৃহস্পতিবার সকালে এক গ্রামবাসী না দেখতে পায় লাইন ধরে মানুষজন জমির দিকে যাচ্ছে নিয়ে দেখে মৃত অবস্থায় পড়ে রয়েছে এক ব্যক্তি ও একটি শিশু কয়েকদিন আগে ঝড় বৃষ্টির কারণে লাইনটি ছিঁড়ে চাষের জমিতে পুলিশ সূত্রে জানা গেছে মৃত ব্যক্তির নাম অরুণ বাড়ি লাউদহরা সাপ্রাইল থানায় খবর দিলে পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যায় দীর্ঘদিন ধরে একটি মিনি ঘরে কারেন্ট সংযোগ ছিল কিন্তু মিনি বন্ধ তাহলে কারেন্ট কেন সেই প্রশ্ন উঠছে এর আগেও একটি গরু কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছে গ্রামবাসীরা এখনো পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে পৌঁছায়নি মানুষের মৃত্যু ও মহিষের ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কুমড়াসুল মুজায় একটা মহিষ আর একটা মানুষ পড়ে থাকতে দেখা যায় আর তার সঙ্গে সঙ্গে তাদের উপরে একটা কারেন্ট তাল ঝুলে থাকা দেখতে পাওয়া যায় এর থেকে বোঝা যাচ্ছে হয়তো কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে ওই দুজন দুজন বলতে একজন মহিষ আর একটা মানে মানুষ তো এইভাবে মারা গেছে তো আমরা চাইছি যে এখানে পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে আমরা কিভাবে কি মারা গেছে ওটা তো বুঝতে পারছি না হয়তো প্রাথমিক আমরা পর্যবেক্ষণ করেছি কারেন্ট সক্ষে মারা গেছে কিন্তু তার মধ্যে কি থাকতে পারে সেটা আমরা বলতে পারছি না পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে ওদের পোস্টমর্টাম রিপোর্ট হলে আমরা বুঝতে পারবো এর সঙ্গে আমরা একটাই আবেদন রাখছি বিদ্যুৎ দপ্তরের কাছে যে একটা মিনি দীর্ঘদিন ধরে ওটা বন্ধ হয়ে পড়ে আছে দীর্ঘদিন ধরে ওটা চার পাঁচ বছর হয়ে গেল বন্ধ হয়ে পড়ে আছে কিন্তু তার সত্ত্বেও ওই বিদ্যুৎ যে খুঁটাগুলো আছে এগারো হাজার ভোল্টেজ থেকে যে আমাদের মিনিতে ওদের মিনিতে যে মিনি মানিক ওকে লাইন দেওয়া আছে কিন্তু কেন যে মিনিটা বন্ধ হয়ে আছে দীর্ঘদিন ধরে তাকে লাইন দেওয়া হবে কেন অর্থাৎ সেই লাইনটা ছাড়া হবে কেন কারণ এর আগেও আমরা দেখেছি এক বছর আগে এই তারের দিয়ে এই তার দিয়েই মানে এই বিদ্যুৎ তার দিয়ে এই জায়গায় কি জায়গায় এক একটা গুরু মারা গিয়েছিল কিন্তু ঠিক সেই মানে স্যাম ঘটনা আবার ঘটলো একটা মানুষ মারা গেল তার সঙ্গে সঙ্গে একটা মহিষ মারা গেছে একই ঘটনা যিনি মারা গেছেন কি নাম অরুণ মান্ডি গ্রাম লাউদহ মারা গেছে কিন্তু এটাই আমাদের বিদ্যুৎ দপ্তর থেকে এতদিন ধরে এটা লাইনটা ঝুলে আছে কিন্তু এখন পর্যন্ত যে বিদ্যুৎ দপ্তর এসে এটাকে লাইনটাকে ঠিকভাবে তারা তারা উঠাবে সেটা কিন্তু তারা চিন্তা ভাবনা করেনি তো হচ্ছে কারেন্টের কারেন্ট দিয়ে মরছে তার মধ্যে পুলিশ নিয়ে গেছে তদন্ত করবে করতে পারে তো বিদ্যুৎ দপ্তরকে বলবো এই কথাই যে আবেদন করার দরকার যে আপনারা এসে ঠিক করে দিয়ে যান আরকি লাইনটা